রাষ্ট্রদ্রোহিতার মামলায় Bangladesh সম্মিলিত সনাতন জাগরণ জোটের মুখপাত্র ও চট্টগ্রামের হাটহাজারীর পুণ্ডরীক ধামের সাবেক অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মচারীর জামিন খারিজ করল Bangladesh এর আদালত। ইসকনের সন্ন্যাসীকে পুলিশি হেফাজতে পাঠানো হয়েছে। নিউ মার্কেট মোড়ের স্বাধীনতা স্তম্ভে জাতীয় পতাকা অবমাননা মামলায় মঙ্গলবার সকালে তাকে চট্টগ্রামের নিম্ন আদালতে তোলা হয়। সোমবার সন্ন্যাসীর গ্রেপ্তারির পর মঙ্গলবার জামিন খারিজ হওয়ায় সনাতনীদের কণ্ঠরোধের অভিযোগ উঠেছে। বন্দরনগর চট্টগ্রামের নিউ মার্কেট মোড়ে জাতীয় পতাকার ওপরে গেরুয়া ধ্বজা টাঙানোর অভিযোগ উঠেছিল। এই ঘটনায় অভিযোগের আঙুল ওঠে সনাতন জাগরণ মঞ্চের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারী ও ইসকন প্রবর্তক শ্রীকৃষ্ণ মন্দিরের অধ্যক্ষ লীলারাজ দাস ব্রহ্মচারীর বিরুদ্ধে। এছাড়া অভিযুক্তের তালিকায় রয়েছে আরও সতেরো জনের নাম। সেই অভিযোগেই সোমবার গ্রেপ্তার করা হয় চিন্ময় প্রভুকে। ওই গ্রেপ্তারির বিরুদ্ধে সোমবার রাত থেকে দেশ জুড়ে প্রতিবাদ শুরু করেন Bangladesh এর হিন্দুরা। মঙ্গলবার চট্টগ্রামের আদালতে জামিন খারিজ হল Bangladesh এর নিপীড়িত হিন্দুদের মুখ চিন্ময় প্রভুর। এদিকে এই ইস্যুকে সামনে রেখে ময়দানে নেমে পড়েছে বঙ্গ বিজেপিও। বিধানসভার প্রাঙ্গণে চিন্ময় প্রভুর ছবি নিয়ে শুভেন্দু অধিকারীর নেতৃত্বে মিছিল করেন বিজেপি বিধায়করা। শুভেন্দু বলেন, এটা হিন্দুদের অস্তিত্ব রক্ষার লড়াই।
Yunus should step down. Illegal government. World community should come together. All Hindus should come on the road. It's a not only the protest, it's a fight of our survival in Bangladesh Hindus. Bangladesh का हिंदू को नाम निशान खत्म करने का कोशिश है। Bangladesh এর হিন্দুদের অস্তিত্ব মুছে ফেলতে চায়। যারা হিন্দু যে দল করেন না কেন, তাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে হিন্দুর অস্তিত্ব রক্ষার জন্য।
और इस्कॉन जैसा।
আর তৃণমূল করবে না, এরা মুসলিম লীগ টু, আমরা করব, আমরা করব।
And they are just demanding that the uh, Hindus and the other minorities of Bangladesh should be given protection. That's all. But uh, we are seeing that instead of uh, heading to their demand, uh, uh, the administration is uh, trying to scuttle the voices. Uh, we saw that how uh, fake, uh, false uh, sedition case was filed against uh, uh, Chinmay Krishna Das.
বিষয়টি নিয়ে উদ্বিগ্ন ভারত সরকারও। এখনই আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়া না দিলেও গোটা পরিস্থিতির ওপর কড়া নজর রাখা হচ্ছে বলে জানা গেছে বিদেশ মন্ত্রক সূত্রে।
বিষয়টি নিয়ে উদ্বিগ্ন ভারত সরকারও। বিদেশ মন্ত্রকের তরফ থেকে আনুষ্ঠানিকভাবে বিবৃতি জারি করে বলা হয়েছে, গোটা বিষয়টি অত্যন্ত সংবেদনশীল এবং Bangladesh এ সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তা ও সুরক্ষা যেন অবিলম্বে সুনিশ্চিত করে Bangladesh এর নতুন অন্তর্বর্তী সরকার। News time.